দাদু, জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠীর ব্রতকথার গল্প আছে, তোমার কাছে শুনবো দাদু। নীলাঞ্জনা বলল। দাদু বললেন, হুম দিদি ভাই, আছে তো। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী বলা হয়। একে আবার অরণ্য ষষ্ঠীও বলা হয়, আবার কেউ কেউ আম ষষ্ঠীও বলে একে। শোনো তবে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। এক সময় এক দেশে এক বামনি বাস করত। তার ছিল তিন ছেলে আর তিন বউ। ছোট ছেলের বউয়ের বড় লোভ ছিল, সে সব জিনিস চুরি করে খেত আর বাড়ির কালো বিড়ালের নামে দোষ দিত। সেই বিড়াল ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ রোজ মা ষষ্ঠীকে গিয়ে বলে দিত। বেশ কিছু সময় পরে ছোট বউ গর্ভবতী হল। দশ মাস দশ দিনে একটি চাঁদের মতো ফুটফুটে ছেলে হলো তার। রাত্রে ছেলে কোলে করে ছোট বউ শুয়েছিল। সকালবেলা উঠে দেখে ছেলে নেই। তখনই সকলে চারিদিকে খুঁজলে, কিন্তু ছেলে কোথাও পাওয়া গেল না। এমনি করে ছোট বউয়ের সাত ছেলে আর এক মেয়ে হলো, কিন্তু সবই গেল, খুঁজে আর পাওয়া গেল না। বাড়িতে সবাই ছোট বউকে রাক্ষসী বলতে লাগলো। ছোট বউ তাই শুনে মনের দুঃখে ও ঘেন্নায় বনে চলে গেল। বনের মধ্যে বসে বসে ছোট বউ খুব কাঁদছে দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বুড়ি বামনির বেশ ধরলেন। তারপর এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, তুই কাঁদছিস কেন মা, তোর কি হয়েছে? ছোট বউ বললে, মা, আমি বড় পাপিষ্ঠা। আমার সাত ছেলে আর এক মেয়ে হয়েছিল, তার একটিও নেই। সংসারের সকলেই আমায় ঘেন্না করে, সেই জন্য বনে এসেছি। মা ষষ্ঠী বললেন, ও অভাগীর বেটি, তুই সব জিনিস চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিতিস কেন? সেই জন্যেই তো আমার বেড়াল তোর সন্তানদের নিয়ে আমাকে দিয়েছে।
তখন ছোট বউ বুঝতে পারল। সে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পা জড়িয়ে ধরে বললে, মা ক্ষমা করো, আর কি করলে আমার এ পাপের খণ্ডন হবে বলো? মা ষষ্ঠী তখন বললেন, যা, ওই ওখানে একটা মরা পচা বেড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে ওই বেড়ালটার গায়ে ঢেলে দিয়ে জিবে করে আবার হাঁড়িতে তুলে নিয়ে আয়, তবে তোর ছেলে পাবি। ছোট ছেলের বউ সন্তানের লোভে তাই করলে। তখন মা ষষ্ঠী তার ছেলেদের আর তার মেয়েকে এনে দিলেন। দিয়ে বললেন, এদের কপালে এই দইয়ের ফোঁটা দাও, আর কখনো চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিও না, বেড়ালকে লাথি মেরো না, সন্তানদের বা হাতে মেরো না, মর বলে গালাগালি দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফলমূলের বাটা সাজিয়ে ছটা পান, ছটা সুপারি, ছটা কলা আর বাঁশপাতায় হলুদের ন্যাকড়া জড়িয়ে ছ গাছা সুতো পাকিয়ে তাতে বাঁধবে। এই সুতোকে ষাট সুতো বলে। তারপর তেল হলুদ দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো করবে। পুজোর পর সেই ষাট সুতো প্রত্যেক সন্তানের কপালে ছুঁয়ে ডান হাতে বেঁধে দেবে। তারপর ব্রতকথা শুনে ফলমূল বা ফলার খাবে, ভাত খেও না। এসব করলে পোয়াতিদের ছেলেপিলে মরে না। এই কথা বলেই মা ষষ্ঠী চলে গেলেন। তারপর ছোট বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে এলো। এসে সবাইকে এই সব আশ্চর্য কথা বললে। সবাই তো আশ্চর্য হয়ে গেল। তখন সব জায়েরা মিলে ছোট বউয়ের কাছ থেকে ষষ্ঠীর পুজোর নিয়ম জেনে নিলে। তারপর থেকে তারা নিয়মিত ষষ্ঠীর পুজো করতে লাগলো। তারপর যথাসময়ে ছোট বউ ছেলে মেয়েদের খুব ঘটা করে বিয়ে দিয়ে বউ জামাই আনলে। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিয়ে আম কাঁঠালের বাটা দিলে। তারপর অন্য অন্য বউয়েরাও ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ জামাই ঘরে আনলে। পরবর্তীকালে ওই দিনটা জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটার দিন হয়ে উঠল। ছোট বউয়ের চারিদিকে সুখ্যাতি হতে লাগল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সবাই অরণ্য ষষ্ঠীর পূজা করতে লাগল। ইতি অরণ্য ষষ্ঠীর ব্রতকথা।